আমরা ইলিশ মাছ দেইনি বলেই ভারত থেকে আমাদের
বর্তমান পেঁয়াজের বাজার আজকের হাটাইকোলার হাটে 4400 থেকে 4500।
ভারতের বর্তমানে কত কেজি?
100 টাকা, 100 টাকা।
100 টাকা। আগস্ট রোজ রবিবার।
কারণ বাইরের পিস আমদানি নাই, বাইরের পিস আমদানি কমে গেছে, এই জন্য।
ভারতের পেঁয়াজ বন্ধ।
আচ্ছা,
দেশীয় পেঁয়াজের আমদানি কম।
2 সপ্তাহ 3 সপ্তাহের মতন এলোমেলো ছিল।
বলেন তো।
4400 টাকা মন কিনলাম।
4400 সর্বোচ্চ কিনছেন আজকে।
ভারতে যদি না আসে বাংলাদেশে।
হ্যাঁ,
আর চীনেরটা, পাকিস্তানেরটা?
চীনেরটা, পাকিস্তানেরটা 80 টাকা, 85 টাকা, 90 টাকা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 25শে আগস্ট রোজ রবিবার অবস্থান করছি পাবনার সে ঐতিহ্যবাহী পেঁয়াজের বড় হাট আতাইকুলা হাট। সেখান থেকে আপনাকে জানিয়ে দেবো আজকে সর্বশেষ আপডেটে কত টাকা বিক্রি হচ্ছে, আজকে কত টাকা বাজার। তার সাথে থাকুন, চলুন আমরা হাটে প্রবেশ করব। সামনে দেখতে পাচ্ছেন পেঁয়াজ নিয়ে আসছে আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কথা বলে একটু। ভালো আছেন? কোথা থেকে আসছেন? তাঁতি বন্ধু। আচ্ছা আচ্ছা, কতটুকু নিয়ে আসছেন পেঁয়াজ? 4 মণ। কত করে বলছে এই পেঁয়াজটা? 4400। এটা মানে একটু ছোট আকারের না? বেসন, তার মানে বেসনের উপরেরটা বলা হয় মনে হয় না, বেসন। এটা 4400 টাকা, 4400। সাথে থাকবেন, আমি কথা বলি একটু। আসসালামু আলাইকুম। আসলেন এই মাত্র মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, এই মাত্রই আলিম।
বাজার বলছে, দাম বলছে
দাম 300 করছে, 4300।
4300 টাকা বলছে। গত হাটে কত বিক্রি করছিলেন?
আটে আসেনি, এক সপ্তাহ আসেনি।
দাম তো জানেন, দাম তো জানেন।
গত আটে গেছে, কালকে গেছে 4200, আজকে একটু বেশি।
42, আজকে একটু বেশি আবার। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আদলের জন্যই তো।
হ্যাঁ, বৃষ্টি বাদল হচ্ছে আদলের জন্য। আচ্ছা
না দেন আর কি করা।
বড় ভাই কত বলছে এটা আপনাকে?
300।
300, তার মানে 4300। কত মন নিয়ে আসছেন?
হ্যাঁ,
কত মন আছে?
4 মণ আছেন।
4 মন। একই পেঁয়াজ নাকি আলাদা আলাদা আছে?
আলাদা আলাদা আছে।
আলাদা আছে। এইটা কত বলতেছে?
এটা 250।
250, তার মানে আপনার 4250।
হ্যাঁ, 4250।
এইটা 4250, এইটা হচ্ছে 4300 বলছে, একটু বেশি।
এটাও তাই।
কাকা একটু বাজারটা মনে হচ্ছে গত এক সপ্তাহের তুলনায় একটু কতটুকু বেশি পাচ্ছেন আপনারা?
একটুকুনি বাড়েছে।
একটু বাড়ছে। এরকম থাকলে কি আপনাদের কৃষক একটু বাঁচবে আশা করা যায়।
এরকম থাকলে আমার যথেষ্ট, আর এর নিচে চলে গেলে আমার
আপনাদের লস, বুঝতে পারছি আমরা। কাকা কত বলছে আপনারটা?
আমরা বলছি 4250।
4250। কতটুকু নিয়ে আসছেন? কতটুকু নিয়ে আসছেন আপনি?
আমি নিয়েছি মানে 72 কেজি।
কোথা থেকে আসছেন?
মঙ্গলগ্রাম।
মঙ্গলগ্রাম। তাহলে বাজারটা একটু বাড়তি আজকে না?
হ্যাঁ, বর্তমানে
বাড়তি। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক আপনারা সাথে থাকুন, আমি দেখা একটু। বড় ভাই সালাম আলাইকুম। কত করে বলছে ভাই বড় ভাই এটা আপনার?
4300 ভাই।
4300 বলছে। আপনি কত হলে ছেড়ে দিবেন বলছেন?
এই মন 4400 হলেই
ছেড়ে দিবেন। আচ্ছা, বাজারটি আজকে একটু একটু বাড়তি। আচ্ছা আচ্ছা, আমার কথা বলি। কাকা কিনতে আসছেন নাকি বেচতে আসছেন? বেচছেন। কতটুকু কত কত করে বিক্রি করলেন?
400 বেচলাম, 250 বেচলাম।
ওর 400 বিক্রি করছেন, তাহলে সর্বোচ্চ বাজার তো আপনারই সবচেয়ে ভালো পেঁয়াজ। কোথা থেকে আসছেন?
পাশেই বাসা। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনার সাথেই থাকুন, দেখাই আতাইকুলার সর্বশেষ পরিস্থিতি। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুন্দর পেঁয়াজ নিয়েছেন ভাই। বাজার কত বলতেছে বড় ভাই? দেশি পেঁয়াজ অরিজিনাল তাহিরপুর 300 বলছে।
হ্যাঁ, 300। হ্যাঁ, 300।
আজকে সকাল থেকে বৃষ্টির পর কি বাজারটা একটু বাড়তি হয়েছে?
বাজার বাড়তি ছিল, আর 100 কমা কম কম।
একটু
হ্যাঁ, কম দিক, হ্যাঁ,
কমে গেছে হঠাৎ করে আবার। তার মানে বাজারতে এক সপ্তাহের তুলনায় কত টাকা আপনারা বেশি পাচ্ছেন বুঝতেছেন?
বেশি, 500-600 বেশি বাড়তি।
800 একটু বেশি পাচ্ছেন। এমন হলে আপনারা কৃষকরা একটু বাঁচেন তো।
হ্যাঁ, ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারছেন বর্তমান পরিস্থিতি। আপনার কৃষক যারা আছে তারা কিন্তু একটা তাদের কথা, যে বাজারটা আজকে যাচ্ছে সে বাজারটার তুলনায় তারা গেলে কিছু তাদের থাকে। কারণ কি ফসল কিন্তু বর্তমানে কৃষকের ঘরে কোনো ফসলই নাই এই আমাদের উত্তরবঙ্গে পাবনাতে ছাড়া। তাছাড়া কিন্তু বর্তমানে পরিস্থিতি এইটাই। আজকে সর্বশেষ আতাইকুলা হাটে কিন্তু বিক্রি হলো আপনার 4200 টাকা থেকে 4400 টাকা সর্বোচ্চ বাজার। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ধাপে ধাপে পেঁয়াজের দাম কিন্তু বেড়েই চলেছে। প্রিয় দর্শক, আমি কিন্তু সরাসরি আতাইকুলা হাট থেকে, পেঁয়াজের হাট থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আপনি একটু জানাবেন আপনাদের হাটে বাজার কি অবস্থা।